সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 14 জুন, 30 জ্যৈষ্ঠ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, এই মাসে 14 তারিখ আজ অরুণোদয় সহ বিভিন্ন প্রকল্পের টাকা আসছে অ্যাকাউন্টে। অরুণোদয় 3 ভেরিফিকেশনের জন্য 10 তারিখ টাকা আসেনি। আজ থেকে টাকা আসা শুরু হবে মহিলাদের অ্যাকাউন্টে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজ্যে গতকাল শুক্রবার তীব্র গরমের জন্য একদিনে মৃত্যু 4 জনের। মা রিল বানাতেই ব্যস্ত, সমুদ্রে তলিয়ে গেল সন্তান। শ্রীভূমি তথা করিমগঞ্জের রবীন্দ্র সদন মহিলা বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ নিয়ে মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত। গ্রাম হোক বা শহর, অসহ্য গরমে নাজেহাল বরাকের সাধারণ মানুষ। বিদ্যুৎ বিভ্রাটে দুর্ভোগ আরও চরমে। এদিকে দুধপাতিল পূর্বগ্রামে রাতে বসতবাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে এক বাড়ির সব কিছু। হাইলাকান্দির সিনিয়র পুলিশ সুপার বদলি। বুরকা লুঙ্গি পরে এবার ডাকাত ধরল কালাইন পুলিশ। শনবিলের মধ্যস্থলে তৈরি হচ্ছে আম্বেদকর পার্ক, উন্নত ট্যুরিস্ট লজ ভিউ পয়েন্ট। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দির একাধিক গরু বাজার বন্ধের পথে প্রশাসন। 9 বছর পর প্রথমবার বাজার দিনে তালাবন্ধ রইল নিজামুদ্দিন চৌধুরী ক্যাটেল মার্কেট। শতবর্ষ পুরনো শিয়ালটেক গরু বাজার পুনরায় চালুর তৎপরতা শুরু। বদরপুরে অসামাজিক কার্যকলাপ রোধে সক্রিয় হয়ে উঠেছে বদরপুর পুলিশ। তীর জুয়া নিয়ে বদরপুর পুলিশের অভিযানে আটক 4 জন। বিশ্বজুড়ে বাড়ছে শিশু শ্রমিকের সংখ্যা। ভারতে বোয়িং ড্রিমলাইনার পরিষেবা স্থগিত হতে পারে, বড় সিদ্ধান্তের পথে কেন্দ্র। এবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। তেল আবিবে বিস্ফোরণ, ধোঁয়ার কুণ্ডলী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আজ মাসের 14 তারিখ, জুন মাসে অরুণোদয় 3 প্রকল্পের ভেরিফিকেশনের জন্য মাসের 10 তারিখ হিতাধিকারীর অ্যাকাউন্টে টাকা আসেনি। আজ 14 জুন এই মাসের অরুণোদয় প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে অ্যাকাউন্টে। এর আগে বিজ্ঞপ্তি জারি করে সরকারি তরফে জানানো হয়েছিল, অরুণোদয় 3 ভেরিফিকেশনের জন্য এই মাসে 10 তারিখ অরুণোদয় সহ বিভিন্ন প্রকল্পের টাকা আসছে না, 14 জুন থেকে টাকা আসবে। আজ 14 জুন, আজ থেকে অরুণোদয় প্রকল্প সহ শহীদ কুশল কুঁয়র সর্বজনীন বৃদ্ধ পেনশন, জাতীয় দিব্যাঙ্গ বিধবা এবং বৃদ্ধ পেনশন প্রকল্পের টাকা আসবে অ্যাকাউন্টে। উপকৃত হিতাধিকারীর সংখ্যা 34,96,809। তীব্র গরমে রাজ্যে আরও দুই জনের মৃত্যু। গরমে শুক্রবার রাজ্যে মোট 4 জনের মৃত্যুর খবর। তীব্র গরমের জন্য রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদানের সময় পরিবর্তন করা হয়েছে। গত কয়েকদিন ধরে রাজ্যে জনজীবন স্তব্ধ হয়ে পড়েছে। ব্যতিক্রম ছিল না শুক্রবারও। এদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গরমে মৃত্যুর খবর পাওয়া গেছে। তার মধ্যে নারেঙ্গির ফরেস্ট গেটের 50 বছরের সুবন বড় নামের এক ব্যক্তির মৃত্যু ঘটে। লখিমপুরের অসম অরুণাচল সীমান্তের নারায়ণপুরে রাম দত্ত নামের 50-ঊর্ধ্ব আরও এক ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া গেছে। একইভাবে ডুমডুমার এক চা বাগানের শ্রমিকের মৃত্যুর খবর পাওয়া গেছে। বাগানে কাজ করার সময় সুরেন শানু ঢলে পড়েন। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এছাড়াও বঙ্গাইগাঁও শহরের 22 নম্বর ওয়ার্ডের কৃষি বিভাগের কার্যালয়ের সামনে এক ব্যক্তির মৃত্যু হয়েছে বলে জানা গেছে। প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছেন বরাকবাসী। গ্রাম হোক বা শহর, অসহ্য গরমে নাজেহাল সাধারণ মানুষ। বিদ্যুৎ বিভ্রাটে দুর্ভোগ আরও চরমে। বরাক উপত্যকার তিন জেলায় সকাল হতেই গরমে অস্বস্তি অনুভব করছেন মানুষ। সকাল 8টার পর থেকে তাপমাত্রা উঠে যায় 35 ডিগ্রির উপরে। এতে দুপুর পেরোতেই যেন রাস্তাঘাট জনশূন্য হয়ে পড়ে। এই ভয়াবহ গরমে নাগরিক জীবনে চরম দুর্ভোগ নামিয়ে এনেছে লাগাতার লোডশেডিং। জেলার করিমগঞ্জ সদর গ্রাম অঞ্চলে গরমের তীব্রতা এতটাই বেড়েছে যে শহরের দোকানপাট, বাজার, এমনকি সরকারি অফিসগুলোতেও দুপুরের পর মানুষের উপস্থিতি কমে যায়।
রিকশা চালক, দিনমজুর, নির্মাণ শ্রমিকের কাজ এক প্রকার বন্ধ হয়ে গেছে দুপুর 12টার পর। তারা জানান, আমরা রোজগারের জন্য সকাল সকাল বের হই। দুধপাতিল পূর্ব গ্রামে রাতে বসত বাড়িতে অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে এক বাড়ির সব কিছু। দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছালেও রাস্তা ছোট হওয়ায় সবকটি ঢুকতে পারেনি। জানা গেছে, দমকল আসার আগে স্থানীয় মানুষ আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসেন। রাত 9টা 10 মিনিট নাগাদ জল দিয়ে পুরোটা নেভানোর চেষ্টা চালাচ্ছেন দমকলের কর্মীরা। তপুনাথের দ্বিতল ভবনের আগুনে নিচের তলা সম্পূর্ণ ছাই হয়ে যায়। ক্ষয়ক্ষতির হিসেব এখনও জানা যায়নি। এবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। তেল আবিবে বিস্ফোরণ, ধোঁয়ার কুণ্ডলী। ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা ইরানের ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে, সেগুলো লক্ষ্যভ্রষ্ট করতে কাজ করছে। ইসরায়েলের জনগণকে সুরক্ষিত জায়গায় যাওয়ার নির্দেশনা দেওয়ার কথাও জানিয়েছে দেশটির সেনাবাহিনী। এর মধ্যে ইসরায়েলের তেল আবিব শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে প্রত্যক্ষদর্শীরা রয়টার্সকে জানিয়েছেন। তেল আবিব ও জেরুজালেমে সাইরেনের শব্দ শোনা গেছে। এদিকে ইরানের সরকারি বার্তা সংস্থা জানিয়েছে, ইরানের পক্ষ থেকে ইসরায়েলকে জবাব দেওয়া শুরু হয়েছে। ইসরায়েলকে লক্ষ্য করে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হবে। মা রিল বানাতেই ব্যস্ত, সমুদ্রে তলিয়ে গেল সন্তান। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তার জেরে সাধারণ মানুষের কাণ্ড জ্ঞানহীনতার নানা মুহূর্ত প্রকাশ্যে আসে। তেমনি একটি ভিডিও ঘিরে জোর চর্চা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। একদিকে মা যখন রিল বানাতে ব্যস্ত, সেই সময়ে সমুদ্রের উঁচু ঢেউয়ের ধাক্কায় তলিয়ে যায় তার সন্তান। ভিডিওটি ছড়িয়ে পড়তে ব্যাপক ক্ষোভ উগরে দিয়েছে নেটিজেনরা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি হু হু করে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা গেছে, সমুদ্রের তীরে পাথরে দাঁড়িয়ে রিল বানাচ্ছিলেন এক যুবতী। কেউ উল্টো দিকে দাঁড়িয়ে ভিডিওটি শ্যুট করছিলেন। এদিকে মেয়ের দিকে নজর ছিল না তার, নাচের রিল বানানোতে মন ছিল তার। আচমকাই ঘটে বিপত্তি। হঠাৎ উঁচু ঢেউয়ের ধাক্কায় উঠে পড়ে শিশু কন্যাটি। মুহূর্তের মধ্যে সে ভেসে যায়। স্থানীয়রা দেখেই চিৎকার করে ওঠেন। সঙ্গে সঙ্গে ছুটে যান শিশুকন্যাকে বাঁচাতে। মায়ের দায়িত্ব জ্ঞানহীনতা নিয়েও বিরক্তি প্রকাশ করেন অনেকে। হাইলাকান্দির সিনিয়র পুলিশ সুপার লীনা দলেকে ধুবড়িতে সিনিয়র পুলিশ সুপারে বদলি করা হয়েছে।
দলের জায়গায় হাইলাকান্দিতে আসছেন গৌহাটি পুলিশ হেডকোয়ার্টারে গোয়েন্দা বিভাগের সিনিয়র পুলিশ সুপার পদে কর্মরত অমিতাভ সিনহা। এদিকে ধুবড়ির বর্তমান সিনিয়র পুলিশ সুপার নবীন সিংকে অমিতাভ সিনহার জায়গায় গৌহাটিতে গোয়েন্দা বিভাগের সিনিয়র পুলিশ সুপার পদে বদলি করা হয়েছে। বুরকা লুঙ্গি পরে ডাকাত ধরল কালাইন পুলিশ। খাকি পোশাক নয়, এবার বুরকা লুঙ্গি পরিধান করে ডাকাত ধরতে নামল অসম পুলিশ। আর এতে মিলল সফলতাও। পাকড়াও করা হলো কুখ্যাত ডাকাত মহিবুল হক ওরফে খন্টাইকে। প্রাপ্ত খবর মতে, দীর্ঘদিন থেকে কুখ্যাত ডাকাত মহিবুল হক ওরফে খন্টাইয়ের সন্ধানে ছিল পুলিশ, কিন্তু কোনোভাবে তাকে পাকড়াও করা সম্ভব হচ্ছিল না। ফলে অভিযানের ধরন পাল্টে এক অভিনব পন্থা অবলম্বন করেন কালাইন থানার ওসি। কুখ্যাত ডাকাত খন্টাইকে জালে পুরতে বৃহস্পতিবার লুঙ্গি বুরকা পরে অভিযানে নামে পুলিশ দল। প্রাপ্ত খবর মতে, এদিন রাতে ডাকাত খন্টাইকে ফাঁকি দিতেই এই অভিনব পন্থা শুরু হয় অভিযান। পুলিশ আসছে এমন কথা খন্টাই কিংবা তার কোনো ইনফরমার বুঝতে না পারে, তার জন্য খাকি পোশাকের পরিবর্তে লুঙ্গি আর বুরকা পরিধান করে ডাকাত খন্টাইয়ের গ্রামে পৌঁছায় পুলিশ দল। ফলে পুলিশের অভিযান আঁচ করে উঠতে পারেনি ওই ডাকাত। শনবিলের মধ্যস্থলে তৈরি হচ্ছে আম্বেদকর পার্ক, উন্নত ট্যুরিস্ট লজ ভিউ পয়েন্ট। শনবিলের দেবদ্বারে তৈরি হতে যাচ্ছে আম্বেদকর পার্ক ট্যুরিস্ট লজ এবং ভিউ পয়েন্ট। শুক্রবার দুপুরে সংস্থার কনসালটেন্সি ইঞ্জিনিয়ার সৌমিত্র নাথ বিধায়ক বিজয় মালাকার সহ স্থানীয়দের নিয়ে স্পট সিলেকশন করেন। আগামী কয়েকদিনের মধ্যে 30 কোটি টাকার এস্টিমেট প্রস্তুত করে দিসপুরে পাঠানো হবে। জুলাই মাসের মধ্যে বিভাগীয় তরফে দরপত্র আহ্বান করে শুকনো মরশুমে কাজ শুরু করার তদবির চালাচ্ছে সরকার। ভারতে বোয়িং ড্রিমলাইনার পরিষেবা স্থগিত হতে পারে, বড় সিদ্ধান্তের পথে কেন্দ্র। গুজরাটের ভয়াবহ বিমান দুর্ঘটনার পর বোয়িং 787 ড্রিমলাইনার ফ্লিটের ভবিষ্যৎ নিয়ে এবার তৈরি হয়েছে ঘোর অনিশ্চয়তা। সূত্রের খবর, এই মডেলের সমস্ত বিমানকে আপাতত গ্রাউন্ড করে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ নতুন নির্দেশ না আসা পর্যন্ত আর উড়বে না ড্রিমলাইনার। বৃহস্পতিবার আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়ানের মাত্র 2 মিনিটের মাথায় ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী বিমানটি।
এই মডেলটি ছিল বোয়িংয়ের 787 ড্রিমলাইনার সিরিজের। দুর্ঘটনায় প্রাণ হারান প্রায় সমস্ত যাত্রী ও ক্রু সদস্য। বিশ্বজুড়ে বাড়ছে শিশু শ্রমিকের সংখ্যা। বিশ্বজুড়ে শিশু শ্রম রোধে 10 বছর আগে নেওয়া প্রতিশ্রুতি কার্যত মুখ থুবড়ে পড়েছে। রাষ্ট্রনেতারা এক দশক আগে ঘোষণা করেছিলেন 2025-এর মধ্যে পৃথিবীকে শিশু শ্রমমুক্ত করার, কিন্তু এর বিপরীতে বিশ্বে নতুন করে বাড়ছে শিশু শ্রমিকের সংখ্যা। বিশ্ব শিশু শ্রম দিবসে বৃহস্পতিবার বিভিন্ন সংস্থা এবং বিশেষজ্ঞদের বক্তব্যে উঠে এলো তেমনই উদ্বেগজনক চিত্র। বদরপুরে অসামাজিক কার্যকলাপ রোধে সক্রিয় হয়ে উঠেছে বদরপুর পুলিশ। বেশ কিছুদিন ধরে রেল শহরে বদরপুরে অবৈধ তীর, জুয়া ইত্যাদি কার্যকলাপ মাথাচাড়া দিয়ে উঠেছে। বিষয়টি বদরপুর থানার ইন্সপেক্টর ওসি উত্তম আধিকারীর নজরে আসতে তিনি মাঠে নেমে পড়েন। গত বৃহস্পতিবার রাতে গোপন খবরের ভিত্তিতে অভিযানে তীর জুয়ার বিরুদ্ধে অভিযানে নামে বদরপুর পুলিশ। পুলিশ অভিযান চালিয়ে বদরপুর রেল কলোনি এলাকা থেকে অসীম দে, আব্দুল মালিক, শামিল উদ্দিন ও বিভাস চক্রবর্তীকে আটক করতে সক্ষম হয়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। হাইলাকান্দির একাধিক গরু বাজার বন্ধের পথে প্রশাসন। 9 বছর পর প্রথমবার বাজার দিনে তালাবন্ধ রইল নিজামুদ্দিন চৌধুরী ক্যাটেল মার্কেট। শতবর্ষ পুরনো শিয়ালটেক গরু বাজার পুনরায় চালুর তৎপরতা শুরু। অবশেষে প্রথমবারের মতো বাজার দিনে তালাবদ্ধই রইল বহু বিতর্কিত নিজামুদ্দিন চৌধুরী ক্যাটেল মার্কেট। প্রশাসনের কড়াকড়িতে 9 বছর পর প্রথম শুক্রবার বাজার দিনে গরু কেনাবেচা হল না নিজামুদ্দিন চৌধুরী ক্যাটেল মার্কেটে। ঈদের আগের দিন প্রশাসন ওই বাজার বন্ধ করে দেয়। শুক্রবার বাজার দিন থাকায় বেশ কয়েকজন ক্রেতা বিক্রেতাকে বাজারে এসে ঘুরে যাওয়ার দৃশ্য পরিলক্ষিত হয়।
এই বাজারটি বন্ধ হওয়ার পর মাথায় হাত অনেক দিনমজুর মানুষের। অনেকেই বাজার দিন এখানে বিভিন্ন ধরনের পসরা পান দোকান নিয়ে বসতেন, কেউ কেউ অস্থায়ী ছোটো ছোটো হোটেল নিয়ে বসতেন। তা দিয়ে চলত তাদের অভাবের পরিবার। কিন্তু এখন থেকে এদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। এদিকে 5 গ্রাম দলেশ্বরের এই গরু বাজার বন্ধ হতে শতবর্ষ পুরনো শিয়ালটেক গরু বাজার পুনরায় চালু করার তৎপরতা শুরু হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।